দর্শক, এই মুহূর্তে আমি আছি চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার। এখানে চন্দ্রগঞ্জ উত্তর বাজার থেকে পশ্চিম লতিফপুর ধোপাঘাটা ব্রিজ পর্যন্ত রাস্তা সংস্কারের দাবিতে একটি মানববন্ধন করেন এলাকাবাসী। এলাকাবাসীর একটাই দাবি, উক্ত রাস্তাটি অতি দ্রুত সংস্কারের প্রয়োজন। তাই ডিসি মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছে এলাকাবাসী, তিনি যাতে অতি দ্রুত এই রাস্তাটি সংস্কার করে দেন।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। আজকের মানববন্ধন সফল হোক, সার্থক হোক। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সম্মানিত এলাকাবাসী, চন্দ্রগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ, মানববন্ধনে আগত সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন সংগঠনের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন পরিবহনের চালক ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এখানে একত্রিত হয়েছি চন্দ্রগঞ্জ উত্তর বাজার থেকে পশ্চিম লতিফপুর ধোপাঘাটা ব্রিজ পর্যন্ত দীর্ঘদিন ধরে অরক্ষিত ও দুস্থ ফাঁকা রাস্তার সংস্কারের জন্য। এই রাস্তা আমাদের এলাকার অন্যতম প্রধান যোগাযোগের পথ, কিন্তু এর নাজুক অবস্থা আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় অগণিত সমস্যা সৃষ্টি করেছে। প্রতিদিন এই রাস্তায় ভাঙা গড়া অংশগুলোতে যান চলাচল কঠিন হয়ে পড়ে।
অথচ প্রতিটা মুহূর্ত শত শত মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, শত শত গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে, স্কুল কলেজের ছাত্ররা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচল করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি এবং চন্দ্রগঞ্জ এলাকাবাসী, আপনারা সবাই অবগত আছেন যে চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদ থেকে ধোপাঘাটা ব্রিজ পর্যন্ত এটি একটি লক্ষ্মীপুরের শেষ প্রান্ত এবং চন্দ্রগঞ্জ ইউনিয়নের শেষ প্রান্ত একটি সড়ক, সেটি বর্ডার রোড। এই কারণে লক্ষ্মীপুর থেকে কেউ এটাকে নক করতেছে না। এমন নাকি আমরা এমন একটা অবহেলিত সড়কের মধ্যে আছি, পশ্চিম লতিফপুরে একটি মহান সড়কের মতো পথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চন্দ্রগঞ্জবাসী, অত্র এরিয়ার সাধারণ আমজনতা সকলকে রাসূলের দেওয়া সেই সম্ভাষণ জানালাম। আসলে আমরা আজকে এখানে উপস্থিত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা ধোপাঘাটা ব্রিজ হতে চন্দ্রগঞ্জ উত্তর বাজার বোর্ড অফিস সংলগ্ন এই রাস্তা সংস্কারের দাবিতে আসছি। আসলে আমরা বিগত দিনে দেখেছি এমন এমন রাস্তায় মানুষ চলাচল করে মাত্র 10 জন, কিন্তু ওই রাস্তাও সংস্কার হয়েছে। কিন্তু এখানে প্রায় প্রতিনিয়ত প্রায় 50,000-এরও বেশি লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে আমাদের আজকে যে মানববন্ধন, এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছে সকল ভাইদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে যারা আয়োজন করেছেন আমাদের তারুণ্যের আলো সমাজ কল্যাণ সংস্থা, আমাদের প্রিয় প্রিয় ফাহাদ ভাই, ওনার উদ্যোগে আজকে আমরা যেই ব্যবস্থাটা গ্রহণ করেছি সেটা হলো আমাদের চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর জেলার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি থানা হলো চন্দ্রগঞ্জ থানা।
এ রায়হান, লাইনিকে যা, লাইনিকে যা, লাইনিকে লম্বা কর, লাইনিকে লম্বা কর।
ওই চন্দ্রগঞ্জ থানার গুরুত্বপূর্ণ ইউনিয়ন হলো চন্দ্রগঞ্জ ইউনিয়ন। ওই চন্দ্রগঞ্জ ইউনিয়নের বোর্ড অফিস থেকে শুরু করে আমাদের যে রাস্তাটা, ওই রাস্তাটা বিগত 17 বছর পর্যন্ত কোনো সংস্কার হচ্ছে না। কিন্তু আমরা দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মানববন্ধনে আমাদের সমাজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমাদের সাংবাদিকবৃন্দ, সবাইকে জিশান ফাউন্ডেশনের কর্ণধার, জিশান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শামসুদ্দিন তুহিনের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী উপস্থিতি, আসলে আজকের এই পরিবেশ অথবা আমরা আজকে এভাবে রাস্তায় নেমে কথা বলতে হবে। আমি এমন এক এলাকায় বসবাস করি যে এলাকার প্রধান একটা রাস্তার মধ্যে ধোপাঘাটা রাস্তাটাই হচ্ছে অন্যতম। আসলে আমাদের যে এলাকা, সেই লতিফপুরের যে দুটি রাস্তা, দুটি রাস্তার একটির মধ্যে প্রধান একটি আঞ্চলিক সড়কের মধ্যে আমাদের বোরাবি উত্তর বাজারের যে মেইন রোড, সেই মেইন রোডকে ওই পাশে আমরা হিসেব করি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা মনে করি যে দেশের পরিবর্তন হওয়ার পরে আমরা আবারও এইভাবে আন্দোলন করতে হবে, রাস্তা মেরামতের জন্য কথা বলতে হবে। আসলে আমাদের এই বিষয়গুলো বলতে ইতস্ততা বোধ হয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন যখন
ধন্যবাদ আজকের যারা এই অনুষ্ঠানের আয়োজক সংগঠক রয়েছে তাদেরকে। আসলে আমাদের সকল পর্যায়ে সমস্যা যে আজকে আমরা এখানে দাঁড়াবো, দেখেন পাশে একেবারে ডাস্টবিন আর কি। এই প্রোগ্রামটা দীর্ঘদিন থেকে আমি মিডিয়াতে দেখতেছি যে প্রচার হচ্ছে। যেহেতু আমরা এখন সামাজিক ভাবে আমরা ফেসবুকিং এবং বিভিন্ন মিডিয়ায় আমরা সকলেই কিন্তু আমরা অ্যাক্টিভ। তো বাজার কমিটি ইচ্ছে করলে এই কাজটা করতে পারতো যে একটু আমরা একটা লেবার দিয়ে পরিষ্কার করে দিই, কারণ এখানে তো আগামীকালকে একটা মানববন্ধন হবে। দেখেন ব্যবস্থাপনা অব্যবস্থাপনা কতটুকু তাদের।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত উপস্থিতবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকের এই একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি মানববন্ধন আয়োজনের জন্য তারুণ্যের আলো সমাজ কল্যাণ সম্মানিত সভাপতি সাবেক ছাত্র নেতা প্রিয় ভাই মোর্শেদ রহমান ফাহাদ ভাইয়ের নেতৃত্বে আজকের একটি সুন্দর আয়োজন করে রাষ্ট্র এবং চন্দ্রগঞ্জ ইউনিয়ন রাস্তা সংস্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হাতে নেওয়ার জন্য মোর্শেদ রহমান ফাহাদ ভাই সহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা জানি লক্ষ্মীপুরের মধ্যে সম্মানিত একটি গুরুত্বপূর্ণ একটি ইউনিয়নের মধ্যে হচ্ছে চন্দ্রগঞ্জ ইউনিয়ন এবং চন্দ্রগঞ্জ বাজার এবং থানা শাখা। তো সেই জায়গা থেকে চন্দ্রগঞ্জের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা বড় ব্রিজ থেকে শুরু করে ধোপাঘাটা, এখানে দুইটা উপজেলার মানুষ এখান দিয়ে চলাফেরা করে, বিশেষ করে চন্দ্রগঞ্জ ইউনিয়ন এবং হচ্ছে যে বেগমগঞ্জ উপজেলা এবং সোনাইমুড়ি সহ। তো আমরা আজকে আমি আমার জায়গা থেকে আজকে এই জায়গা থেকে ডিসি বরাবর এবং চন্দ্রগঞ্জ থানা ইউনিয়ন ইউনো পরিষদের পক্ষ থেকে তাদেরকে বরাবর জানাচ্ছি যে তারা আগামী কয়েক মাসের মধ্যে আমাদের এই রাস্তা সংস্কারের জন্য যেটা উদ্যোগ নেয়, আমরা সেই ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনে আমরা বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। সকলের সাথে সহযোগিতা কামনা করে আমরা যাতে আমাদের এই রাস্তা সংস্কারের জন্য যে মানববন্ধন করেছি সেটি যেন আমাদের আগামী কয়েক মাসের মধ্যে যেন আমরা সাফল্যমণ্ডিত হতে পারি, এই জন্য আমরা বিশেষ করে ডিসি বরাবর এবং ইউনো বরাবর আমরা আজকের এই কর্মসূচির সাংবাদিক মিডিয়ার মাধ্যমে আমরা যেন আমাদের এইটা পৌঁছে দেয়। সকলের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকে উপস্থিত হওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ তানিম ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমরা 2004 সালের বন্যায় এই রাস্তা দিয়ে আসার সময় একটা রিজার্ভ আমরা প্যান্ট অথবা লুঙ্গি নিয়ে আসতাম শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখার জন্য। রাস্তা দিয়ে এসে আমরা হোঁচট খেয়েছি বারবার, বাজারে এসে আমরা প্যান্ট শেষ করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করে আবার বাড়ি ফিরে যেতে হতো। আজকে এই রাস্তার যে দুর্দশা ভয়াল চিত্র ফুটে উঠেছে, আমরা মনে করি সে 2004-এর বন্যার সেই চিত্র ফুটে উঠবে। যদি সংস্কার না করা হয়, আমাদের সন্তানরা যে পড়ালেখা করতে আসবে, শিক্ষার্থীরা যে পড়ালেখার জন্য আসবে, তারাও রিজার্ভ প্যান্ট নিয়ে তারা আসতে হবে বাজারের দিকে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যে কণ্ঠগুলোকে আজকে এক করতে পেরেছি, আমাদের দৃঢ় বিশ্বাস প্রশাসনের কানে আমাদের এই কণ্ঠগুলো যাবে এবং প্রশাসনের টনক লড়বে। এই রাস্তা সংস্কারের জন্য প্রশাসন অগ্রণী ভূমিকা পালন করবে। আজকে যারা এখানে সবাই একাত্মবদ্ধ হয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, 2008 সালে রাস্তা সংস্কার করা হয়েছে, 16 বছরে রাস্তা সংস্কার করা হয় নাই। আগামী দিনে যদি রাস্তা সংস্কার করা হয়, সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকে, এই রাস্তা সংস্কারের জন্য যদি কোনো টেন্ডার দেওয়া হয়, যেন রাস্তা কোনো টেন্ডার যেন দুর্নীতি না হতে পারে, আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকে, রাস্তা দাঁড়িয়ে আমরা আমাদের কাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা বলতে চাই, আমরা যারা এখানে এসেছি আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আমরা এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি চন্দ্রগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ডাক্তার গোপাল ভাইকে, উত্তম কুমার ভাইকে।
নমস্কার সকলকে। অধ্যকার এলাকাবাসী কর্তৃক এবং তারুণ্যের আলো সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে যারা দূর দূরান্ত থেকে হাজার কর্মব্যস্ততার মাঝে যারা উপস্থিত রয়েছেন, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং চন্দ্র বাজারের বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ আসা যাওয়া করেন। আসা যাওয়ার দীর্ঘদিন থেকে আমরা শুনেছি এই রাস্তা টেন্ডার হচ্ছে, কিন্তু টেন্ডার হওয়ার পরে কোন অদৃশ্য শক্তির কারণে এই রাস্তা বারবার হচ্ছে না, অন্যদিকে চলে যাচ্ছে। একটা।